আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিপ্লোমা টিউটর থেকে আমি নোমান। সবাই কেমন আছো? আশা করতেছি সবাই ভালো আছো। তো তোমাদের surveying 2 এর ধারাবাহিক ক্লাস, এটা হচ্ছে চতুর্থ অধ্যায়, এবং চতুর্থ অধ্যায়ের এটা খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়, তোমরা জানো। তোমরা যদি শেষে বইয়ের শেষে দেখো সালের প্রশ্নগুলো, তাহলে দেখবা এই অধ্যায় থেকে প্রতিবার একটা করে রচনামূলক রচনামূলক প্রশ্ন আসেই। তো এই জন্য এই অধ্যায়ের বেসিক জিনিসগুলো ধারণা বা বেসিক ধারণা জানা খুবই প্রয়োজন। তো এই ভিডিওতে আমরা এই অধ্যায়ের ম্যাথ করতে গেলে যেসব জিনিস জানতে হবে, যে কাজগুলো করতে হবে, সব কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে কভার করব এবং পরবর্তী ভিডিওতে আমরা ম্যাথগুলো দেখব, ঠিক আছে? তো এই এই বেসিক জিনিসগুলো যদি তোমরা না জানো বা না বোঝো, তাহলে কিন্তু ম্যাথ করতে পারবে না। ম্যাথ করতে পারবা হয়তো মুখস্থ কোনো ওয়েতে বা কোনো ট্রিক্স খাটায়, কিন্তু আসলে ওটা পরীক্ষার মধ্যে গিয়ে যদি একটু চেঞ্জ করে দেয় বা অন্য কোনো রকম একটা বেসিক থেকে ম্যাথ দেয়, তখন কিন্তু তোমাদের ভুল হয়ে যাবে। তো এই জন্য এই অধ্যায়ের বেসিক জিনিসগুলো জানা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো? তাহলে দেখো এখানে আমরা কয়েকটা প্রশ্ন প্রশ্ন না, এগুলো প্রশ্ন বলা চলে না, কয়েকটা টপিক লিখে রাখছি, যে টপিকগুলো আমাদেরকে জানতে হবে আর কি। তো প্রথম যেটা এখানে দেখতে পাচ্ছ, কখন পাঠ বিয়োগ বোধক হয়, এটা এই অধ্যায়ের মধ্যে খুব মানে রিলেটেড, এই অধ্যায়ের সাথে রিলেটেড একটু কমই বলা বলা চলে, খুব কম রিলেটেড। এটা মূলত স্টাফ বা যন্ত্রর ক্ষেত্রে, যন্ত্র যে অধ্যায় ছিল সেখানে হয়তো তোমাদের সাথে আলোচনা করছিলাম যে একটা কলিমে একটা যন্ত্র যদি এখানে বসানো হয়, সেই যন্ত্রের এটা হচ্ছে কলিমেশন রেখা। তো কলিমেশন রেখার নিচে বিন্দু আছে এবং ওপরে ধরো কিছু বিন্দু আছে, হ্যাঁ। এখন এই কলিমেশন রেখার নিচে যদি স্টাফ ধরা হয়, কলিমেশন রেখার নিচের কোনো বিন্দু যদি স্টাফ পার্ট গ্রহণ করা হয় তাহলে সেটা হচ্ছে পজিটিভ। আর এই কলিমেশন রেখার উপরে কোনো বিন্দু, ধরো এটা একটা বিন্দু আছে, এটা একটা বিন্দু আছে, তুমি যদি এই দুইটা বিন্দুর স্টাফ পার্ট গ্রহণ করো তাহলে এখানে দুইটা স্টাফ পার্টই আমাদেরকে মাইনাস হিসাবে ধরে নিতে হবে, দুইটা স্টাফ পার্টই মাইনাস হিসাবে ধরতে হবে। তাহলে কখন আমরা মাইনাস ধরতেছি? যখন কলিমেশন রেখার উপরে কোনো বিন্দুর আমরা স্টাফ পার্ট গ্রহণ করি, এটা কলিমেশন রেখা, এর উপরে এই বিন্দুগুলো, এই বিন্দুগুলোর স্টাফ পার্ট যখন আমরা নিচ্ছি তখন এগুলোকে আমরা বিয়োগ বোধক হিসাবেই নিচ্ছি, ঠিক আছে। আর যদি নিচে হয় তাহলে সবগুলো পজিটিভ, সেক্ষেত্রে তো কোনো কথাই নাই। তো এই প্রশ্নটা অনেক সময় পরীক্ষাতে আসে, অনেক সময় মানে মাঝে মধ্যেই আসে যে কখন পার্ট বিয়োগ বোধক হয়, অথবা এইভাবেও আসতে পারে নেগেটিভ পার্ট কখন হয়। দুইটার অ্যান্সার একই, যে কলিমেশন রেখার ওপরে যদি তুমি কোনো বিন্দুর জন্য স্টাফ পার্ট নাও তাহলে সেটা বিয়োগ বোধক হবে। আবার বা এটা এভাবে বলা থাকে যে কখন স্টাফ পার্ট উল্টা করে ধরতে হয়। দেখো এটা এক্ষেত্রে কিন্তু স্টাফ পার্ট এটা সোজা, ধরো এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এইভাবে চলবে, তাই না? তাহলে এটা সোজা আছে।
স্টাফ পার্টটা সোজা অবস্থায় আছে, কিন্তু যখন তুমি উপরের থেকে মাপ নিবা তখন কিন্তু এই ওয়ানটা এখান থেকে শুরু হয়েছে, ওয়ান টু থ্রি, কিন্তু এক্ষেত্রে কিন্তু ওয়ান হবে শুরু এখান থেকে, ওয়ান টু থ্রি। তাহলে এখানে আমরা কি করলাম, স্টাফ পার্টটা উল্টা করে ধরলাম, তাই ধরলাম না? তাহলে প্রশ্ন এরকমও থাকে যে স্টাফ পার্ট উল্টা করে কখন ধরা হয়? যখন কোনো বিন্দু কলিমেশন রেখার উপরে হয়, সেক্ষেত্রে আমরা স্টাফ পার্টটা উল্টা করে ধরি, ঠিক আছে? আচ্ছা, এরপরে এই অধ্যায়ের মেইন জিনিসগুলো হচ্ছে এগুলা। এই জিনিসগুলো আমাদের খুব ভালোভাবে জানতে হবে। দেখো, আমি একটা ম্যাথ করার জন্য যেই চিত্রটা বা যেই ফিগারটা তোমাদের প্রয়োজন সেটা আমি যদি তোমাদের দেখাই। ধরো একটা কোনো একটা জায়গা, এই জায়গায় তুমি কি করতেছো, যন্ত্র এখানে বসাইছো, বসানোর পরে এখানে একটা স্টাফ পার্ট নিবা, ঠিক আছে? মানে তোমাকে একটা রাস্তা, বড় একটা রাস্তা দিছে, এই পুরো রাস্তাটা তোমাকে সার্ভে করতে হবে। ও, তার আগে একটা জিনিস বলি, সেটা হচ্ছে এই অধ্যায়ের নাম কি? সমতল মিতি। আর সমতল মিতির জিনিসটা কি, ধরো সমতল মিতি লঘুকরণ, এই যে লঘুকরণ, সমতল মিতি লঘুকরণ, এই জিনিসটা হচ্ছে এই যে তুমি একটা সার্ভে করবা, সার্ভে করার পরে অনেকগুলো স্টাফ পার্ট পাবা, এই স্টাফ পার্টগুলো থেকে প্রতিটা বিন্দুর আর এল নির্ণয়ের যে পদ্ধতি, কি নির্ণয়? আর এল, রিডিউস লেভেল, যেটা আমরা গত গত ক্লাসে আলোচনা করছিলাম। তো রিডিউস লেভেল নির্ণয়ের যে পদ্ধতি সেটাই হচ্ছে আমাদের সমতল মিতি লঘুকরণ, ঠিক আছে? তাহলে সমতল মিতি মিতি লঘুকরণ জিনিসটা কি? বিভিন্ন বিন্দুর স্টাফ পার্ট হতে ওই বিন্দু সমূহের আর এল নির্ণয়ের পদ্ধতিকে বলা হয় সমতল মিতি লঘুকরণ পদ্ধতি, ঠিক আছে? তাহলে ধরো এখানে একটা যন্ত্র বসাইছি, এখানে একটা স্টাফ নিছি, মানে এটা পুরোটাই ধরো একটা রাস্তা, সেই রাস্তা তুমি সার্ভে করতেছো, বিভিন্ন বিন্দু আছে, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিন্দু আছে। এই বিন্দুগুলো কোথাও উঁচু কোথাও নিচু এইরকম অবস্থাতে আছে না? তো এই বিন্দুগুলোর আমাদের আর এল জানা প্রয়োজন। এই জন্য আমাদের প্রথম কি কাজ কি করতে হবে, প্রথমে আমরা একটা যন্ত্র নিব, যন্ত্র নিয়ে যাওয়ার পরে মাঠা মাঠে বসানোর পরে স্টাফ পার্ট নিব। এখন একটা তো নিলে হবে না, যন্ত্র একবার বসানোর পরে অনেকগুলো স্টাফ পার্ট আমাদেরকে নিতে হবে। ধরো এই পর্যন্ত আমরা স্টাফ পার্ট নিছি, এখন এই জায়গায়ও নিলাম, নেওয়ার পরে ধরো এই জায়গায় এই রাস্তার মধ্যে একটা মোড় আছে, মোড় থাকে না, বাঘ থাকে না রাস্তার মধ্যে। তো যদি বাঘ থাকে তখন কি তুমি এই যন্ত্র দেখা দ্বারা বাঘের ওই পাশে কোনো কিছু দেখতে পারবা? অবশ্যই পারবা না। সেক্ষেত্রে তোমাকে কাজ কী হবে, যন্ত্রটা উঠাইয়া নতুন করে আবার একটা বিন্দুতে স্থাপন করতে হবে, তাই করতে হবে না? ধরলাম যন্ত্র আমরা এখানে নিয়ে এসে বসাইছি, যন্ত্রটাকে উঠিয়ে নিয়ে আসে এখানে বসাইছি, একদম সমান সমান হয়ে গেল। ধরো আর একটু উপরে উঠে দিই যদি, ধরো এই জায়গায় যন্ত্র বসাইছি, তো সেক্ষেত্রে এখানে একটা পার্ট নেওয়া লাগবে আমাদের, এই পার্টে স্টাফ নিব, এই পাশে স্টাফ নিব।
সবগুলো পার্ট আমি নিছি, স্টাফ পার্ট সবগুলোই নিয়ে নিলাম। এখন এর মধ্যে কি কি ঘটতেছে এবং কোনটার নাম কি এটা জানা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। দেখো এইখানে আমাদের যন্ত্র বসানোর পরে প্রথম যে পার্টটা আমরা নেই, প্রথম পার্ট যন্ত্র বসাইছি এখানে, যন্ত্র বসানোর পরে প্রথম যে পার্ট নেওয়া হয় এটাকে বলা হয় পশ্চাৎ পার্ট, পশ্চাৎ পার্ট। আর এই যন্ত্র বসানোর পরে প্রথম পার্ট ব্যতীত মাঝখানে শেষ পার্টের আগ পর্যন্ত, এটা ধরো একটা পার্ট, এটা একটা পার্ট, এই দুটা পার্টকে বলি আমরা মধ্যবর্তী পার্ট, মধ্যবর্তী পার্ট। এবং সর্বশেষ যে পার্টটা এটাকে বলি আমরা অগ্রবর্তী পার্ট, অগ্রবর্তী পার্ট। তাহলে যন্ত্র বসানোর পরে প্রথম যে পার্টটা আমরা গ্রহণ করব সেটাকে বলবো হচ্ছে পশ্চাৎ পার্ট, এবং তার পরবর্তী শেষ পার্ট নেওয়ার আগ পর্যন্ত যতগুলো পার্ট থাকবে সবগুলো পার্টই হচ্ছে মধ্যবর্তী পার্ট। এটাও একটা মধ্যবর্তী পার্ট, এটাও একটা মধ্যবর্তী পার্ট। আর সর্বশেষ যেই পার্টটা নেওয়া পার্টটা নেওয়া হবে সেটা হবে আমাদের অগ্রবর্তী পার্ট, একদম সবার সামনে যেটা থাকবে। দেখো যন্ত্র এখানে বসাইছি, বসানোর পরে এটা মাপ নেওয়ার পরে এটা এখন পিছনে পড়ে গেল, সব কিছু এখন সামনে, এই জন্য অগ্রবর্তী পার্ট কোনটা, একদম শেষেরটা। এখন এটা গেল হচ্ছে একটা যন্ত্র নেওয়ার ক্ষেত্রে। এখন আমাদের কি করতে হবে, যন্ত্র আবার এখান থেকে উঠায় নিয়ে আসছি, কিন্তু এই যন্ত্র ধরো এখান থেকে উঠায় এখানে নিয়ে আসছি আমরা। তো যন্ত্রটা কি করা হলো, চেঞ্জ করা হলো না। তো এই যে যন্ত্রটা আমরা এখান থেকে উঠায়া এখানে নিয়ে আসলাম, তো নিয়ে আসলে আমাকে কিন্তু যে বিন্দুতে আমরা আগে স্টাফ পার্ট নিছি, ধারাবাহিকতা, কাজের ধারাবাহিকতা বজায় করা লাগবে না, যেখানে আমরা শেষ করব সেখান থেকে আবার কি করতে হয়, শুরু করতে হয়। এজন্য কাজের ধারাবাহিকতা বজায় রাখার ক্ষেত্রে আমরা প্রথম যন্ত্রের ক্ষেত্রেও এখানে স্টাফ পার্ট নিছি, দ্বিতীয় যন্ত্রের ক্ষেত্রেও এখানেও এখানেই স্টাফ পার্ট আমাদেরকে নিতে হবে। তাহলে একটা বিন্দুতে কয়বার স্টাফ পার্ট নেওয়া হলো বলো তো? দুইবার। আর এই বিন্দুটাকে বলা হয় হচ্ছে পরিবর্তন বিন্দু বা চেঞ্জিং পয়েন্ট, পরিবর্তন বিন্দু বা এটাকে বলতে পারি আমরা চেঞ্জিং পয়েন্ট, চেঞ্জিং পয়েন্ট, ঠিক আছে, পরিবর্তন বিন্দু বা চেঞ্জ বিন্দু বা চেঞ্জিং পয়েন্ট। এখন আবার এই যন্ত্র বসানোর পরে প্রথম যে পার্টটা আমরা নিছি এখানে, এটা হবে আবার পশ্চাৎ পার্ট, পশ্চাৎ পার্ট। দেখো একটাই বিন্দুর অগ্রবর্তী পার্টও থাকতে পারে এবং পশ্চাৎ পার্টও থাকতে পারে। একই বিন্দুর অগ্রবর্তী অগ্রবর্তী পার্ট এবং পশ্চাৎ পার্ট দুইটাই থাকতে পারে। তাহলে অগ্রবর্তী পার্ট কোনটা? যেটা হচ্ছে প্রথম যন্ত্রের শেষ পার্ট, সেটা হচ্ছে অগ্রবর্তী। আর যেটা দ্বিতীয় যন্ত্র আমরা যখন বসালাম, বসানোর পরে প্রথম যে পার্টটা নিলাম এখানে, সেটা হচ্ছে পশ্চাৎ পার্ট, ঠিক আছে, সেটা হলো পশ্চাৎ পার্ট। এবং যেই বিন্দুতে আমরা কি নিছি, যেই বিন্দুতে আমরা ডাবল পার্ট গ্রহণ করব সেটা হবে আমাদের পরিবর্তন বিন্দু বা চেঞ্জিং পয়েন্ট। অথবা এটা আমরা বলতে পারি এইভাবে যে যন্ত্র পরিবর্তনের সময় পূর্ববর্তী যন্ত্র দ্বারা পরিমাপকৃত যে বিন্দুতে আমরা পুনরায় স্টাফ পার্ট গ্রহণ করি সেই বিন্দুকে আমরা কি বলবো? পরিবর্তন বিন্দু বলবো। তাহলে আমরা এখানে কি বুঝলাম? অগ্রবর্তী পার্ট, পশ্চাৎ পার্ট, মধ্যবর্তী পার্ট, চেঞ্জিং পয়েন্ট। এখন আরেকটা জিনিস, সেটা হলো আমরা এখানে বারবার বলতেছি একটা কথা, বিন্দু। তো এই বিন্দুকে আমাদের বইয়ের ভাষায় বলা হয় স্টেশন বিন্দু। যার উপরে স্টাফ পার্ট নেওয়া হয় সেটাকে বলি আমরা স্টেশন, স্টেশন বিন্দু, স্টেশন বিন্দু। দেখো তাহলে আমরা যে প্রশ্নগুলো বা যে টপিকগুলো এখানে রেখে লিখে রাখছিলাম সেগুলো আমরা কভার করতে পারলাম কিনা দেখি। প্রথমে লেখা আছে পরিবর্তন বিন্দু, এটা বুঝতে পারছো, এটা হচ্ছে পরিবর্তন বিন্দু। এরপরে অগ্রবর্তী পার্ট ও পশ্চাৎ পার্ট। অগ্রবর্তী পার্ট আমরা বুঝতে পারছি, পশ্চাৎ পার্ট বুঝছি, সাথে মধ্যবর্তী পার্টও বুঝতে পারছি। সমতল মিতি লঘুকরণ ও এর পদ্ধতি, পদ্ধতি আমরা দুই পদ্ধতিতে করে থাকি, পদ্ধতিটা আমরা একটু পরে দেখি। তারপরে পাঁচ নাম্বার হচ্ছে স্টেশন বিন্দু। তো স্টেশন বিন্দু হচ্ছে যেই বিন্দুতে আমরা স্টাফ ধরে, যেই বিন্দুতে স্টাফ ধরে পার্ট গ্রহণ করি সেই বিন্দুকে বলি আমরা স্টেশন বিন্দু। এরপর নিরীক্ষা আমরা দেখব, লেভেল বই নমুনা দেখব, আর হচ্ছে শর্ট ম্যাথ। শর্ট ম্যাথ এই ম্যাথটা যেখানে এখানে লিখে রাখছি এটা সব শেষে করবো আমরা। তার আগে আমরা দেখি ওই যে লঘুকরণ পদ্ধতি কত প্রকার, সেটার জন্য আমাদেরকে কি কি নিরীক্ষা করতে হবে এই সব কিছু আমরা দেখি। আসো তাহলে সমতল মিতি লঘুকরণ বা আরএল নির্ণয় দুইভাবে করা যায়। সমতল মিতি লঘুকরণ পদ্ধতি কয়টা? সমতল মিতি লঘুকরণ বা আরএল নির্ণয়ের পদ্ধতি হচ্ছে দুইটা। একটা হচ্ছে যন্ত্রের উচ্চতা পদ্ধতি, যন্ত্রের উচ্চতা পদ্ধতি, আর একটা হলো উঁচু নিচু পদ্ধতি, উঁচু নিচু পদ্ধতি। উঁচু নিচু তো বুঝতে পারতেছো, কোনটার সাপেক্ষে কোনটা উঁচু হবে, কোনটার সাপেক্ষে কোনটা নিচু হবে, এটা হচ্ছে উঁচু নিচু পদ্ধতি। আর যন্ত্রের উচ্চতা কোনটা? দেখো আমরা যন্ত্রের উচ্চতা তোমাদেরকে এর আগে বলছিলাম একটা ভিডিওতে যে ধরো এখানে ভূমিতে এটা আছে, আর এই যে এখানে হচ্ছে হচ্ছে আমাদের মিন সি লেভেল বা ডেটাম লাইন আছে, এমএসএল বা ডেটাম লাইন আমাদের এখানে আছে। তো এই ডেটাম লাইন থেকে এই কলিমেশন রেখা পর্যন্ত যে উচ্চতা সেটা হচ্ছে আমাদের হাইট অফ ইনস্ট্রুমেন্ট বা যন্ত্রের উচ্চতা। এটা আমরা আগের ভিডিওতে তোমাদেরকে বলছি। এখন হাইট অফ ইনস্ট্রুমেন্ট বের করতে হলে দেখো কি কি লাগতেছে আমাদের। তোমাদের তো অবশ্যই এখানে এই মানটা জানার জন্য স্টাফ পার্ট বসাতে হবে, তাই বসাতে হবে না? তো আমরা এটাকে কি বলি? স্টাফ রিডিং। তাহলে এটা হচ্ছে এস আর, স্টাফ রিডিং, ঠিক আছে। আর এই পুরোটা এখান থেকে এই পর্যন্ত এই পুরোটা হচ্ছে আমাদের height of instrument, height of instrument. এখন ডেটাম লাইন থেকে এই বিন্দু পর্যন্ত যে উচ্চতা সেটাকে আমরা কি বলি বলতো? আর এল বলি। তাহলে আলটিমেটলি হাইট অফ ইনস্ট্রুমেন্ট সমান সমান আমরা কি লিখতে পারি?
যন্ত্রের উচ্চতা প্লাস আর এল, যন্ত্রের উচ্চতা plus sorry staff reading plus R L, staff reading plus R L, যন্ত্রের উচ্চতা সমান সমান staff reading plus R L. তাহলে height of instrument is equal to S R plus R L, S R plus R L. আচ্ছা, এরপরে এটা হচ্ছে মূলত আমাদের হাইট অফ ইনস্ট্রুমেন্টের এই সূত্র, এই সূত্রের সাহায্যে আমাদের এই ছকের ম্যাথটা ম্যাথটা কভার হয়ে যাবে, একটা সূত্রের সাহায্যেই পুরো ম্যাথই হয়ে যাবে ইনশাল্লাহ। আর এখানে উঁচু নিচু পদ্ধতি আছে, এই উঁচু নিচু পদ্ধতিটাও মূলত যোগ বিয়োগ করার মাধ্যমেই করা হয়, ওটা ম্যাথ করলে তোমরা বুঝতে পারবা। এই দুইটা পদ্ধতিতে মূলত আমাদেরকে সমতল মিতি মিতি লঘুকরণটা করতে হয়। এখন আরেকটা জিনিস, সেটা হলো লেভেল বই নমুনা। লেভেল বইয়ের নমুনা বের করলে যে নিরীক্ষা তোমরা সহজভাবে বুঝতে পারবো, এই জন্য আগে লেভেল বইয়ের নমুনাটা দেখি। দেখো লেভেল বইয়ের নমুনা যেহেতু আমাদের পদ্ধতি দুইটা, এই জন্য লেভেল বইয়ের নমুনাও হবে দুইটা। পদ্ধতি দুইটা মানে লেভেল বইয়ের নমুনাও দুইটা। তাহলে এক্ষেত্রে তোমরা দিবা হচ্ছে এখানে যোজনা, যোজনা, এরপর এখানে স্টাফ পার্ট, স্টাফ পার্ট, এর মধ্যে দেখো ব্যাক স্টাফ, বিএস, ব্যাক স্টাফটা কি? পশ্চাৎ যে পার্টটা এটাকে বলতেছি আমরা ব্যাক স্টাফ। তারপরে মধ্যবর্তী পার্টকে বলতেছি ইন্টারমিডিয়েট স্টাফ, আর সম্মুখ যে পার্ট বা পশ্ অগ্রবর্তী পার্ট এটাকে ফর স্টাফ বা পশ কি বলি ফ্রন্ট স্টাফও বলা হয়, ফর স্টাফই বেশি বলা হয়, ফর মানে সামনে, সম্মুখ পার্ট। এরপরে আমাদের এখানে যেটা আসবে যন্ত্রের উচ্চতা, যন্ত্রের উচ্চতা আর এল মন্তব্য, আর এল মন্তব্য। এটা হচ্ছে তোমাদের হচ্ছে যন্ত্রের উচ্চতা পদ্ধতির যে লেভেল বই সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে যন্ত্রের উচ্চতা পদ্ধতির লেভেল বই। তো যন্ত্রের উচ্চতা লেভেল যন্ত্রের উচ্চতা পদ্ধতির লেভেল বই এইটা, এক নম্বরে এটা দেখলাম। এখন এই লেভেল বইয়ের নিরীক্ষা কিভাবে করব দেখো, নিরীক্ষা করা হয় সামেশন অফ বিএস, মানে ব্যাক স্টাফের যতগুলো এর মধ্যে যতগুলো মান থাকবে সবগুলো যোগ করবা। সামেশন মানে কি যোগ করা, মাইনাস সামেশন অফ এফএস, এই যে এফএস এর মধ্যে যতগুলো মান থাকবে সবগুলোকে আবার আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। যোগ করার পরে যে মানটা পাওয়া যাবে সেটা আবার L R L minus F R L, L মানে কি লাস্ট, এই যে আর এল এর সর্বশেষ যে আর এলটা পাওয়া যাবে সেটা হচ্ছে লাস্ট আর এল, প্রথমে যে আর এলটা পাওয়া যাবে সেটা হচ্ছে ফার্স্ট আর এল। তো last R L minus first R L করলে যে মানটা পাওয়া যাবে, এখানে যে মান পাওয়া যাবে এখানে হুবহু সেম মানই পাওয়া পাইতে হবে।
যদি এই দুইটা জিনিস তোমার ঠিক থাকে তাহলে তোমার নিরীক্ষা বা তোমার ম্যাথ ঠিক আছে, তুমি নিরীক্ষা করে বলতে পারবা যে আমি যেটা করছি সেটা ঠিক আছে, এর মধ্যে কোনো ভুল নাই। তাহলে এখানে তোমার ব্যাক স্টাফ, ফার্স্ট স্টাফ বা ফর স্টাফ, এটা বিয়োগফল এ যদি যেটা হবে লাস্টের আর লাস্ট আর এল থেকে ফার্স্ট আর এল বাদ দিলেও সেম ফলাফলই আমাদের এখানে আসতে হবে। তাহলে এটা আমরা কোনটা দেখলাম? যন্ত্রের উচ্চতা পদ্ধতি। এখন যন্ত্রের উচ্চতা পদ্ধতি যদি মিশাইয়ে দিয়ে আমরা এখানে যদি এখন তোমাদের দেখাই হচ্ছে উঁচু নিচু পদ্ধতি, তাহলে চিত্রটা সেম, শুধু এখানে উঁচু হবে আর এখানে নিচু হবে, বুঝছো? যদি পার্থক্য পজিটিভ আসে, পার্থক্য পজিটিভ যদি আসে তাহলে উঁচু, পার্থক্য নেগেটিভ আসলে নিচু। মানে এখান থেকে এই পার্থক্যের মধ্যে পজিটিভ নেগেটিভ, এটা ম্যাথ করতে গেলে আরো ভালোভাবে ক্লিয়ার হবে। তো যাই হোক, এখন আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে নিরীক্ষা। নিরীক্ষার ক্ষেত্রে এই দুটো কিন্তু থাকবেই, উঁচু নিচুর ক্ষেত্রেও এইটাও থাকবে এইটাও থাকবে। এখন নতুন আর একটা যোগ হবে। দেখো উঁচুর ইংলিশ কি আমরা জানি, রাইস। এখানে রাইস লিখবা, এখানে ফল লিখবা, ঠিক আছে? তো এর মধ্যে আরেকটা নতুন নিরীক্ষা যোগ হবে, সেটা হচ্ছে সামেশন রাইস মাইনাস সামেশন ফল। তো এই যে এর মধ্যে যতগুলো আমাদের মান থাকবে সবগুলো যোগ করে এখানে লিখবা, এর মধ্যে যতগুলো মান থাকবে সবগুলো যোগ করে এখানে লিখবা। তা রাইস মাইনাস ফল করলেও এই যে এই দুই জায়গায় যে মানটা পাবা এখানে সেম মানটাই পাবা, সেম মানটাই পাবা যদি ম্যাথ ঠিক করো। আর যদি ম্যাথ ভুল করো তাহলে কিন্তু তিনটা মান তিন রকম আসবে। এজন্য এটাকে বলা হয় নিরীক্ষা, যার মাধ্যমে আমরা যাচাই করতে পারবো যে আমাদের ম্যাথটা ঠিক আছে কিনা। তো নিরীক্ষা কিন্তু দিতেই হবে, পরীক্ষাতে যদি আসে ম্যাথ তাহলে কিন্তু নিরীক্ষা দিতেই হবে, নিরীক্ষা না দিলে আবার ম্যাথ মান মান নাম্বার কাটবে, ঠিক আছে? তো এই তো ছিল আমাদের হচ্ছে দুইটা লেভেল বই। এবার আমরা লাস্ট যে টপিকটা আমাদের বাকি আছে এগুলো সবগুলো দেখলাম। লাস্ট টপিকটা যেটা বাকি আছে সেটা হচ্ছে আমাদের শর্ট একটা ম্যাথ, যেটা আমি ওপরে লিখে রাখছি, একদম সহজ, ওটা আমি এবার করে দিই তোমাদেরকে। দেখো তাহলে এখানে কি বলছে, এ ও বি বিন্দুর স্টাফ পার্ট যথাক্রমে one point one two five metre, A এর আর এল পঞ্চাশ মিটার হলে বি এর আর এল কত? এ এর আর এল পঞ্চাশ মিটার হলে বি এর আর এল কত? আচ্ছা এখন ওহো একটা মান লিখছি শুধু, দাঁড়াও, এখানে আরেকটা মান হবে মিটার, যথাক্রমে মিটার ও ও Minus zero point eight seven five metre, minus zero point eight five metre. আচ্ছা, তাহলে দেখো এখন মাইনাস হওয়ার কারণ কি বলো? মাইনাস হওয়ার কারণ কি? ধরলাম এখানে একটা এ বিন্দু আছে, মাইনাস হওয়ার কারণ কি? বিন্দুটা কলিমেশন রেখার উপরে আছে। আমরা জানি নেগেটিভ পার্ট কখন হয়? যখন কলিমেশন রেখার উপরে কোনো বিন্দু থাকে। ধরো এটা কলিমেশন রেখা, এই যে এই জায়গায় একটা বিন্দু আছে বি, তাহলে এখানে একটা স্টাফ পার্ট পাইছি আমরা, এই বিন্দুর জন্য একটা স্টাফ পার্ট পাইছি। তো এ ও বি বিন্দুর স্টাফ পার্ট যথাক্রমে মানে কি, এটা এ পার্ট, এটা হচ্ছে বি এর স্টাফ পার্ট। তাহলে এ এর স্টাফ পার্ট পাওয়া গেছে কত? One point one two five metre. B এর স্টাফ পার্ট মাইনাস, তার মানে উপরে, তাহলে এখানে মাইনাস দেওয়ার আর প্রয়োজন নেই। যখন তুমি উপরেই লিখবা তখন আর মাইনাস দেওয়ার কোনো প্রয়োজন নাই, ব্যাস। তাহলে এই যে একটা যন্ত্র বসালাম, বসানোর পরে এর স্টাফ পার্ট দেওয়া আছে এবং বি এর স্টাফ পার্ট দেওয়া আছে। এখন বলছে আমাদের এ এর আর এল পঞ্চাশ মিটার হলে, তো আর এল মানে কি, এই যে এখান থেকে এই পর্যন্ত দূরত্ব দেওয়া আছে আমাদের পঞ্চাশ মিটার হলে বি এর আর এল কত? দেখো বিতে যাইতে হলে আমাদেরকে এই পর্যন্ত যাওয়া লাগবে, তাই যাওয়া লাগবে না? অবশ্যই এই পর্যন্ত যেতে হবে। তো এই পর্যন্ত যেতে হলে প্রথমে আমাদেরকে এই দুইটা যোগ করে নিতে হবে। যোগ করে নেওয়ার পরে তার সাথে এই পঞ্চাশ যোগ করলেই কিন্তু বি এর আর এল পেয়ে যাব। তাহলে আমরা এখানে বলতে পারি অতএব, বা ডাইরেক্ট লিখে দিবা যে বি এর R L is equal to পঞ্চাশ plus zero point eight seven five plus one point two five, one point one two five, one two five, এই সবগুলো যোগ করলে যে মানটা আসবে সেটা হবে অ্যান্সার। এটা কিন্তু আবার ওই যন্ত্রের উচ্চতা পদ্ধতিতেও করা যায়, তাহলে তোমরা ওইভাবে করতে পারো, সমস্যা নাই। Five plus one point one two five, এটা হচ্ছে একদম প্র্যাকটিক্যালি যেভাবে হয় আর কি, সেটা তোমাদেরকে দেখাই দিলাম চিত্রের মাধ্যমে। তো এই ছিল এই অধ্যায়ের বেসিক যেই কনসেপ্টগুলো, এই কনসেপ্টগুলো ক্লিয়ার থাকলে আশা করি তোমরা ম্যাথের ক্ষেত্রে তোমাদের আর কোনো সমস্যা হবে না, ম্যাথগুলো সহজেই সমাধান করতে পারবা ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে এই অধ্যায়ের ম্যাথের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।